তুমি বুঝিলে বুঝিতে রে শ্যাম, তুমি বুঝিলে বুঝিতে রে শ্যাম, শ্যাম রে আমার মনের বেদনা, শ্যাম রে ওরে আমার প্রাণের বেদনা। শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না রে শ্যাম, শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না। বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, ওরে আমার মনের বেদনা শ্যাম, আমার প্রাণের বেদনা। শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না রে শ্যাম, শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না। ও শ্যাম, তুমি পরে কে ভোলাইতে পারো, নিজেও তেমনই ভোলো। তোমার সনে কুঞ্জ বনে শ্যাম, তোমার সনে কুঞ্জ বনে কি কথা ছিল, আমার কি কথা ছিল। ও শ্যাম, তুমি পরে কে ভোলাইতে পারো, নিজেও তেমনই ভোলো। তোমার সনে কুঞ্জ বনে শ্যাম, আমার কি কথা ছিল, আমার কি কথা ছিল। আশা দিয়ে নৈরাশে করা, আশা দিয়ে নৈরাশে করা, তুই বন্ধুরে সাজে না শ্যাম, তুই বন্ধুরে সাজে না। শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না রে শ্যাম, শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না। ও শ্যাম, তুমি মিষ্টি বাঁশির সুরে সুরে চাইয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না শ্যাম, এ জীবনে গেলে আমার এ জীবন গেলে। ও শ্যাম, তুমি মিষ্টি বাঁশির সুরে সুরে চাইয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না শ্যাম, এ জীবনে গেলে আমার এ জীবনে গেলে। তোমার প্রেমে মন মজাইয়া, তোমার প্রেমে মন মজাইয়া মিছে রাধা ডাকো না শ্যাম, মিছে রাধা ডাকো না। শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না রে শ্যাম, শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না। তুমি বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, শ্যাম আমার মনের বেদনা শ্যাম আমার প্রাণের বেদনা। শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না রে শ্যাম, শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না রে শ্যাম, শ্যামে তুমি লীলা বোঝো মন বোঝো না।